তারে এই জনম।
তোমাকে পাইলেও জীবন চলবে, না পাইলেও জীবন চলবে। তবে তোমাকে পেয়ে গেলে হয়তো সন্ধ্যে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে মন চাইতো। দুটো কথা বেশি বলতে ইচ্ছে করতো। রাস্তায় গোলাপ ফুল বা চুড়ি দেখলে শখ করে একগুচ্ছ ফুল কিংবা কয়েক জোড়া চুড়ি কিনে তোমার জন্য নিয়ে যেতে ইচ্ছে হতো। তোমাকে পেয়ে গেলে হয়তো একসাথে বসে আকাশের তারা গোনার স্বাদ মিটত। বর্ষার দিনে একসাথে ভেজার স্বাদ মিটত। হয়তো তোমাকে না পাইলে এই জীবনের এই সবগুলো অপূর্ণই থেকে যাবে। সবকিছুতে একটা তুমি না থাকার অভিযোগ থেকেই যাবে। তোমাকে না পাইলে তেমন কিছুই হবে না, শুধু বুকের ভিতর জীবনভর একটা হাহাকার থেকেই যাবে।
যে জন বসতি করে।
কোথায় গেলে বলো বিধি, কোথায় গেলে বলো বিধি পাবো তাহারে।